নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। সুপ এর অর্থ দেখো, সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো বা দেখা, আরবিতে বলতে হবে সুপ। দেখো এর আরবি হলো সুপ। হুব এর অর্থ ভালোবাসা, হুব এর অর্থ ভালোবাসা, ভালোবাসা এর আরবি হলো হুব, হুব এর অর্থ ভালোবাসা। সাউই এর অর্থ করো, সাউই এর অর্থ করো। আমরা বলি কর বা করা, আরবিতে বলতে হবে সাউই, সাউই এর অর্থ করো। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো, আসো এর আরবি হলো তাল, তাল এর অর্থ আসো, আসো এর আরবি হলো তাল। সগোল এর অর্থ কাজ, সগোল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগোল। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগোল, সগোল তার মানে কাজ। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা, আনা তার মানে আমি। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আমরা বলি তুমি আরবিতে বা আপনি, আমরা বলি তুমি বা আপনি, আরবিতে বলতে হবে ইনতা। ইনতা এর অর্থ তুমি বা আপনি। আবার আন্তা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি। আন্তা এবং ইনতা দুটো শব্দের অর্থই তুমি বা আপনি। ইন্ত এর অর্থ তুমি বা আপনি। আবার ইন্ত এর অর্থ তুমি বা আপনি। হুয়া এর অর্থ সে বা তিনি, হুয়া এর অর্থ সে বা তিনি। সে বা তিনি এর আরবি হলো হুয়া, হুয়া এর অর্থ সে বা তিনি। হু এর অর্থ সে বা তিনি। আবার হু এর অর্থ সে বা তিনি। হুয়া বা হু দুটো শব্দের অর্থই হে, সে বা তিনি, সে বা তিনি। হিয়া এর অর্থ সে বা তিনি, হিয়া এর অর্থ সে বা তিনি। আবার হি এর অর্থ সে বা তিনি, হি এর অর্থ সে বা তিনি। আবার এক নজরে দেখুন, সুপ এর অর্থ দেখো, সুপ এর অর্থ দেখো। হুব এর অর্থ ভালোবাসা, হুব এর অর্থ ভালোবাসা। সাউয়ে এর অর্থ করো, সাউয়ে এর অর্থ করো বা করা। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আন্তা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি। ইন্তু এর অর্থ তুমি বা আপনি। হুয়া এর অর্থ সে বা তিনি, হু এর অর্থ সে বা তিনি। হিয়া এর অর্থ সে বা তিনি। হি এর অর্থ সে বা তিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।